নমস্কার, উমানন্দ শাস্ত্রী। সকলে ভালো আছেন তো? নূতন বছর দু হাজার চব্বিশ স্বাগতম সকলকে। দু হাজার চব্বিশের নতুন বছরের শুভেচ্ছা, অভিনন্দন ও অনেক অনেক ভালোবাসা। নতুন বছরকে আনন্দের সঙ্গে সকলে মিলে কাটান, সকলে ভালো থাকবেন, ভালোভাবে জীবনযাপন করবেন। রাশিফল রাশিফল দেখার আগে নিজের ছক ভালো জ্যোতিষকে দিয়ে বিচার বিশ্লেষণ করান। রাশিফল ওভারঅল একটা হিসাব, নিজের ছকের সঙ্গে বিচার করে তবেই বিশ্লেষণ করবেন। যাই হোক, আজকের রাশিফলের বিষয়বস্তু মকর রাশি। মকর রাশি দু হাজার চব্বিশ কেমন যাবে? দু হাজার চব্বিশে মকর রাশি আপনার মধ্যে একটা বাস্তবতার ভাব লক্ষ্য করা যাবে। আপনি পিওর বাস্তববাদী চিন্তা ভাবনার মধ্যে ঢুকে যেতে পারেন বা প্রবেশ করে যেতে পারেন, পিওরলি বাস্তববাদী হয়ে উঠতে পারেন। ভ্রমণের পরিকল্পনা আপনি ত্যাগ করে দেবেন। হঠাৎ আপনি কোথাও ঘুরতে যেতে চাইবেন না। আর্থিক জীবনে কিছু ক্ষেত্রে অসুবিধা দেখা দিতে পারে। অর্থনৈতিক দিকে বেশ কিছুটা অসুবিধা এই বছর আসতে পারে, তবে কিছু ক্ষেত্রে মিশ্র ফল দেখা যাবে। পুরোপুরি অসুবিধা না আসলেও মিশ্র ফল প্রাপ্তি হতে পারে। গত বছরে যে ধরনের সফলতা আপনি পেয়েছিলেন, এই বছর মানে দু হাজার চব্বিশ মকর রাশি বেশ কিছুটা অসুবিধার সম্মুখীন হতে হতে পারে। অনেক ঝামেলা ঝঞ্ঝট করে অর্থ প্রাপ্তি দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে সফলতা এসেও আটকে যেতে পারে, পদোন্নতিতে বাধা আসতে পারে, যে কোনোভাবে কাজকর্ম যেন থমকে যেতে পারে। পরিশ্রম বাড়বে, কিন্তু পরিশ্রম অনুসারে অর্থ হাতে আসবে না। সঠিকভাবে মনোযোগ দিতে হবে, মনোযোগ সহকারে কর্ম করতে হবে, বুদ্ধির প্রয়োগ করতে হবে। এই বছর বেশ কিছু ক্ষেত্রে অর্থ হানি দেখা যেতে পারে, সঞ্চয় ভেঙে ফেলতে পারেন। বহুদিন ধরে সঞ্চয় করা কোনো অর্থ আপনি ভেঙে ফেলতে পারেন এই বছর দু হাজার চব্বিশ মকর রাশি। শিক্ষার্থীদের যারা পড়াশোনা করছো, যারা পড়াশোনার সঙ্গে যুক্ত, যাদের রেজাল্ট কিন্তু খুব একটা ভালো হবে না। পড়াশোনায় আরও মনোযোগ দিতে হবে, একাগ্রতা বাড়াতে হবে, সঠিকভাবে মনোনিবেশ করতে হবে। পারিবারিক জীবনে শান্তি আসবে। আপনার যে অসুবিধা, আপনার পরিবারের লোক কিন্তু এটাকে মানিয়ে নিয়ে চলার জন্য সহযোগিতা দেখাবে। আপনি সহযোগিতা পাবেন, সাংসারিক জীবনে পুরোপুরিভাবে সহযোগিতা পাবেন। প্রেম বিবাহ এবছরে একদমই রাজি হবেন না। দেখাশোনা করে যদি বিয়ে হয় রাজি হতে পারেন, কিন্তু প্রেম যারা করছেন মকর রাশি দু হাজার চব্বিশ এই বছরটা এড়িয়ে চলুন। প্রেম বিবাহে আপনাদের ঝামেলায় আসতে পারে, বড় কোনো আইনি ঝামেলার সম্মুখীন হতে হতে পারে। শারীরিক দিক থেকে আপনাকে বিশেষ কোনো রকম অসুবিধা ফেলতে পারবেন না। ছোটোখাটো রোগনারা হয়তো হতে পারে, কিন্তু বড় কোনো সমস্যা এই বছর আপনাকে বাঁধতে পারবে না। ঠিক থাকবে, শরীর ঠিক থাকবে। এই মকর রাশির জাতক জাতিকা এই বছরটাকে সুন্দরভাবে এগিয়ে নিয়ে যেতে আপনাদেরকে কেবল বলবো উমানন্দ শাস্ত্রীর বাস্তববাদী টিপ। আপনারা আপনাদের পিতা এবং মাতাকে প্রতিদিন হতে পারে, প্রতিদিন করুন, স্নান সেরে প্রণাম করুন। যদি প্রণাম নাও করেন, একবার করে তাদের শরীর স্বাস্থ্যের খবর নিন। দেখবেন সাংসারিক যে সুবিধা আপনার মধ্যে পাচ্ছেন সেটা আরও বৃদ্ধি পাবে। বাস্তবটাকে মেনে চলুন, বাস্তবের ওপরে জীবনযাপন করুন। মকর রাশি দু হাজার চব্বিশ, ভালো থাকুন, আনন্দে থাকুন, সুস্থ থাকুন।